গত ষোলোই নভেম্বর আমার ছেলের ছিল বার্থডে। তো আপনাদের সাথে গত পর্বে কিছু আংশিক রান্নাবান্না শেয়ার করেছি। বাসায় এবার খুব একটা আয়োজন করিনি, তার কারণ হচ্ছে ছেলের যেহেতু পরীক্ষা আর আমিও একটু ব্যস্ত সময় পার করছি, প্লাস হচ্ছে একটু বাহিরে খাওয়া দাওয়াই হচ্ছে, সেই জন্য কিন্তু খুব একটা রান্নাবান্না আমার করা হয়নি। ছেলের জন্মদিনের দিনও আমার একটা ভাবির বাসায় দাওয়াত ছিল, তো সেই পর্বটা আপনাদের সাথে পরবর্তীতে ইনশাল্লাহ শেয়ার করব, যে ভাবির বাসায় কী কী ক্লিপ নিয়েছিলাম, ভাবি কী কী খাইয়েছিল সেগুলো। তো যাই হোক, সকাল থেকে আমার ভিডিওটা আজকে শুরু করে দিলাম। এখানে সকালে নাস্তা দিয়ে শুরু করলাম। সকালে একটু গুলা রুটি বানিয়ে নিয়েছিলাম, কারণ আমার খুব প্যারাময় জীবন যাচ্ছে। তার কারণ হচ্ছে ছেলের যেহেতু স্কুল আছে, প্লাস পরীক্ষার একটা প্রিপারেশন চলছে, আজকেই হচ্ছে লাস্ট ক্লাস, মানে ক্লাস পার্টি আজকে ওদের। তো যাই হোক, ক্লাস হবে না তো আর, তবু তো স্কুলে যেতে হবে। তারপরে দেখা যায় প্যারাময় লাইফ আসলে। তো এই ভিডিওটা অবশ্য দুই দিন আগের। তো যাই হোক, যেদিন আমার ছেলের বার্থডে ছিল সেই দিনকার ভিডিও। যাই হোক, এখন আমি সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। একটু মালটা কেটে নিলাম, ডিম সেদ্ধ করা হয়েছে, ডিম একটু বোনাও করবো, প্লাস হচ্ছে সকালবেলা ডিম আমরা খাবো সবাই, তো সেই জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপর এদিকে গোলা রুটি, মুরগির মাংস আর হচ্ছে চা, এগুলোই হচ্ছে আমার সকালের নাস্তায় ছিল। সকালের নাস্তা শেষ করে তারপর হচ্ছে ভাবির বাসায় দাওয়াত খেয়েছি। দাওয়াত খেয়ে এসে দুপুরবেলা হচ্ছে একটু গিয়েছিলাম বাহিরে, কারণ আমরা এবার প্ল্যান করেছি বাসায় কোনো ঝামেলা করবো না। যেহেতু সকালবেলা আমার ভাবির বাসায় দাওয়াত ছিল, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হয় না। আপনাদের ভাইয়া আর ছেলের জন্য হালকা পাতলা কিছু রান্না করে ফেলেছিলাম, যেহেতু বিকেলবেলা আমরা বের হব এরকম প্ল্যান ছিল। দুই দিন ব্যাপী তার আসলে তাকে ট্রিট দেওয়া হয়েছে ছেলেকে। তো অনেকদিন যাবত আপনাদের ভাইয়া ব্যস্ততার কারণে কিন্তু আমাদেরকে খুব একটা সময় দিতে পারে না, সেই জন্য কিন্তু সে দুই দিন যাবত ছেলেকে ট্রিট দিয়েছে। তো যাই হোক, এটা যাচ্ছি ষোলো তারিখের বিকেল বেলায়, দুপুরে খাওয়া দাওয়া করার পর দেখেন কতটা রোদ ছিল, তখন আসলে বের হয়েছিলাম। তো সেই দিন তাকে পিৎজা হচ্ছে খাইয়েছি। পিৎজাটা সে খুবই পছন্দ করে। পিৎজাটা সে কয়েকদিন আগে খেতে চেয়েছিল, সেই জন্য ভেবেছি যে তার বার্থডেতেই তাকে বিকেলবেলার এটা আয়োজনে রাখবো, আর সাথে কোক ছিল। তো যাই হোক, এটা খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা যখন বাসায় ব্যাক করি, কারণ পিৎজাটা আমাদের পুরোটা লাগে নাই, তো বাকিটুকু আমরা পার্সেল করে নিয়ে এসেছি। আমার ছেলে খুবই পছন্দ করে, আপনাদের ভাইয়ার খুব একটা পছন্দ না, কিন্তু আমাদের জন্য তার খেতে হয়। তো বাসায় ব্যাক করার পর ঘোরাঘুরি করেছে মোটামুটি, সেগুলোর আসলে ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমাদের এখানে আমরা যেখানে যাই সেখানে আসলে ওইরকম ঘোরাঘুরির মতো মানে ভিডিও করার মতো আসলে স্পেস নাই। তারপরেও দেখা যায় প্রয়োজনীয় কিছু কিছু জিনিসপত্র কিনতে হয়, ছেলের জিনিসপত্র কিনেছি, আমারও টুকিটাকি জিনিসপত্র কিনেছি, আর এই যে পিৎজা যেটা বাড়তি হয়েছিল সেটা নিয়ে এসেছি, এটা ছেলে পরবর্তী দিন খাবে বলে। যাই হোক, এইটাকেও রেখে দিলাম। তারপর হচ্ছে কেক এনেছি। কেক কেনার ভিডিওটা আসলে করা হয়নি। আমি সবসময় এই কেকটাই কেনা হয় আমার বাসায়, কারণ আমার ছেলেও পছন্দ করে, প্লাস আপনাদের ভাইয়া, আমার দুজনেরই পছন্দ। রেড ভেলভেট চিজ কেকটা আমাদের খুবই পছন্দ, তো এই কেকটা আমরা সবসময় কিনি আমাদের যে কোনো অকেশনে। সবাই হয়তো বলতে পারেন যে একই রকম কেক দিয়ে বার্থডে, তারপর হচ্ছে ম্যারেজ ডে বা যে কোনো রকমের অকেশনে হোক না কেন আপনারা সেলিব্রেট করেন। হ্যাঁ, আমরা একই রকম কেক দিয়েই করি। এর আগেও যারা দেখেছেন তারা হয়তো দেখবেন এই কেকটাই আমরা সবসময় খাই, কারণ আমাদের কাছে এই কেকটাই পছন্দ। কারণ অন্যান্য কেক না ভালো লাগে না, কেন জানি আমি জানি না। ইদানিংকালে আমি কোনো কিছুই খেতে পারি না। আর এইদিকে কিছু খেজুরও এনেছিলাম, খেজুরটা আমার ছেলেরও পছন্দ প্লাস আমারও পছন্দ। সারা বছরই আমি খেজুর খাই, আপনাদের ভাইয়াও খায়, কিন্তু ও হচ্ছে আমি দিলে খাবে, তা না হলে নিজে নিয়ে কখনো খায় না। তো যাই হোক, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। পরবর্তী দিনের এটা হচ্ছে দুপুরের আয়োজন। দুপুরবেলা আমরা লাঞ্চ করতে বের হয়েছিলাম। তো বাবা ছেলে দুজনে খাবারের জন্য অপেক্ষা করছিল। আর এইদিকে এর ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আজকে আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, তার জন্য অনেক বেশি দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা কেউ আসলে আমার ভয়েসের দিকে ফোকাস করবেন না, আমার ভিডিওটা দেখেন। আর আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এটা হচ্ছে তার পছন্দের রেস্টুরেন্ট না, এটা অ্যানাদার একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের খাবারটা একটু ভিন্ন, মানে যেটাতে আমরা পিৎজা খেয়েছি সেটা তার পছন্দের রেস্টুরেন্ট, ওখানকার সব খাবারই তার পছন্দ। তো এখানকার এই প্ল্যাটারটা তার পছন্দ, তো এই প্ল্যাটারটাই আমরা দিয়েছি, কারণ যেহেতু সে বার্গার পছন্দ করে, ইভেন ফ্রাইড রাইসও পছন্দ করে, তো সেই জন্য তার পছন্দ অনুযায়ী আমরা আমাদের প্লেটারটা অর্ডার করেছিলাম। তো যাই হোক, আমার ছেলে খুবই এনজয় করেছিল, কারণ বার্গার ওর খুব পছন্দ আর আপনাদের ভাইয়ারও ফ্রাইড রাইসটা খুব পছন্দ। তো সেই জন্য কিন্তু বাবা ছেলে দুজনেরই মানে একই প্লেটারের মধ্যে খাবার পেয়ে গিয়েছি। যাই হোক, এই খাবারটা খুবই মজা ছিল। আর আপনাদের ভাইয়া আমাকে আসলে এবারে পরিশ্রম করায়নি, এই জন্য অনেক বেশি ধন্যবাদ। কারণ আমার রান্নাবান্না ইদানিং করতেই ইচ্ছে করছে না, কারণ ছেলের পরীক্ষা সামনে, একেবারে খুবই মানে পিক একটা টাইম। আর এইদিকে ছেলের বার্থডে, এদিকে আমাদের অ্যানিভার্সারি গেল, মানে রেজিস্ট্রির অ্যানিভার্সারি গেল। তো সব মিলিয়ে দেখা গিয়েছে আমি রান্নাবান্না এবারে করিনি। আপনাদের ভাই আমাকে বলছিল যে এত বেশি প্যারা নেওয়ার দরকার নেই, যেহেতু তুমি এত বেশি টায়ার্ড থাকো প্লাস হচ্ছে এত বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছ, সেই জন্য কিন্তু আমি তোমাকে ট্রিট দিলাম। তো যাই হোক, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আমি আসলে আপনাদের ভাইয়াকে একটু thanks জানিয়ে নিলাম, কারণ হচ্ছে সে যেহেতু ভিডিওটা দেখবেই। তো যাই হোক, এদিকে আমরা এনজয় করছিলাম। আর এদিকে একটু লাচ্ছি নিয়েছি, ঠান্ডার মধ্যেও আমার গলার অবস্থা খুব খারাপ, তারপরও লাচ্ছিটা অর্ডার করেছিলাম, কারণ আমার না মানে এইগুলো খাবার খাওয়ার পরে খুব লাচ্ছি খাওয়ার জন্য ক্রেভিং হয়। তো আপনাদের ভাইয়াও পছন্দ করে। গলার মানে এত বেহাল দশা, আমি কথা বলতেও পারছি না, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে কি যে মানে আমি লাচ্ছিটা খেয়েছি। ঠান্ডা খাওয়ার পর দেখা যায় যে মানে গলার অবস্থা খুব খারাপ, লং খেয়ে খেয়ে তারপর হচ্ছে আমি বয়স দিচ্ছি। তো যাই হোক, এদিকে বিকেল বেলায় ছেলের কেকটা কাটা হচ্ছিল, দেখতেই পাচ্ছেন কেউ নাই, কোনো আয়োজন নাই, কোনো সাজানো গোছানো কিচ্ছু নাই। তো আমরা এরকমই করি, তার আগের দিন পরের দিন মানে এরকম করেই করি। যেদিন এক্সাক্ট তার বার্থডে থাকে সেদিন আমরা কেকটা কাটি না, আর কাউকে কোনো ইনভাইট করি না, কখনোই কোনো অনুষ্ঠান করি না। তো এভাবেই সিম্পলভাবে আমার ছেলের জন্মদিনটা পালন করি। তো যাই হোক, যেহেতু বাচ্চারা এগুলো করতে পছন্দ করে সেই জন্য করা লাগে, আসলে ইচ্ছা না থাকলেও করা লাগে। তো যাই হোক, আমি আসলে ক্যামেরার সামনে আসি নাই, কারণ আমি একদমই রেডি হতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম, শরীরটা খুব খারাপ ছিল। তো আপনাদের ভাই আর ছেলেকেই ভিডিও করলাম। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ছেলের সামনে পরীক্ষাও আছে, ফাইনাল পরীক্ষা। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।